আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চলন বিলে এবং আমার পাশে হচ্ছে চলন বিলের যে নৌকাঘাট, সেই নৌকাঘাট। আজকে আমরা এমন একটা মাজারে যাব, সেই মাজারটার অবস্থান একদম চলন বিলের মধ্যখানে, অর্থাৎ চারপাশে থই থই করবে পানি এবং মাঝখানে সেই মাজারটা। সেই মাজারে আমি এর আগেও গিয়েছিলাম, কিন্তু তখন আসলে ভিডিও কন্টেন্ট বানাতাম না, সেই কারণে সেই ধরনের কোনো এক্সপিরিয়েন্স বা ভিডিও করার অভিজ্ঞতা নেই। আজকে সেখানে যাচ্ছি, আপনাদের বিষয়টা দেখাবো। আমার সেই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনাদেরও বিষয়টা ভালো লাগবে। একদম মেইন রোড থেকে তিন থেকে চার কিলোমিটার ভিতরে এসে এখানে আপনাদের যদি কোনো মোটরসাইকেল নিয়ে আসেন, মোটরসাইকেল এখানে আসলে আপনাদের গ্যারেজ করতে হবে। গ্যারেজ করার পরে এখানে দেখতে পারবেন অনেক নৌকা, সেই নৌকাগুলো আপনারা রিজার্ভ করে যেতে পারেন অথবা সিরিয়াল আছে, সিরিয়াল অনুযায়ী জনপ্রতি ভাড়ায়ও যেতে পারেন। হ্যাঁ, জনপ্রতি শুধুমাত্র যাওয়ার ভাড়া হচ্ছে বিশ টাকা এবং আসার ভাড়া হচ্ছে বিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকায় আপনারা যাওয়া আসা কমপ্লিট করতে পারবেন হচ্ছে যদি আপনারা রিজার্ভ ছাড়া যান, অর্থাৎ জনপ্রতি যান, অর্থাৎ সিরিয়ালের নৌকাতে যান। আর যদি রিজার্ভ করে যান সেই ক্ষেত্রে আপনাদের মোটামুটি দুইশো থেকে আড়াইশো টাকার মতো ছোট নৌকাগুলোতে রিজার্ভ করে যেতে পারবেন। তো আমরা যাব সিরিয়ালের নৌকাতে, আপনাদের মানে মেইন যে অভিজ্ঞতাটা সেটা দেখানোর চেষ্টা করব। যে চলন বিলের নৌকাতে উঠলাম, এটা হচ্ছে সিরিয়ালের নৌকা আর কি। তো পার পিস বিশ টাকা করে এখান থেকে। আমরা চলন বিলের নৌকার ঘাট থেকে সেই মাজারের উদ্দেশ্যে যাচ্ছি। আচ্ছা ভাই, ওই মাজারের নামটা আসলে কি?
ঋষিকালী মাজার ভাই, ঋষিকালী ঘাসি দেওয়া।
আচ্ছা, ওই ওই মাজার আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল ওখানে?
ও বাবা, আমার বাপের দাদাও কইতে পারে না কত সালে।
আচ্ছা, সাতশো বছর। আচ্ছা আচ্ছা। তো মাজারটা অনেক পুরাতন এবং মাজারের মধ্যে কোনো বিশেষত্ব আছে? ওই মাজারের কিরকম বিশেষত্ব, যে অনেক মাজারে থাকে না, যেরকম ওই মাজারে কোনো মানত করলে মানত পূরণ হয়?
ওই জায়গা মনে করেন মানত করে অনেকে, যা মনে করেন এই খাসি, তারপরে মুরগ নিয়ে যা কাটে খিচুড়ি রান্না বান্না করে সবাইকে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি দুই হাজার সতেরো সালে যখন গেছিলাম ওই সময় খাসির একটা খিচুড়ি পাইছিলাম,
আজকে যা পাবেন আপনি খাসি,
এত মজা ছিল ওই খিচুড়িটা, মানে আজও মনে আছে ওই খিচুড়ির কথা আমার।
আজও আপনি খাতে হবে খাসি খিচুড়ি।
মানে আচ্ছা ঠিক আছে।
আমার সাথে বিয়ে করেন না, আপনি খাসি খিচুড়ি খাও।
তো ভাই, বড় ভাইয়ের দোকান আছে ওইখানে, তো যারা আর কি ওই মাজারে আসবেন ভাইয়ের সাথে দেখা করতে পারেন। ভাইয়ের দোকানে আজকে যাবো ইনশাল্লাহ। তো আমাদের নৌকা কিন্তু ওই যে চলন বিলের মাঝখান দিয়ে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলন বিলের মধ্যে আছি। তো আপনাদের সেই মাজারটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব, চলুন। আমরা চলন বিলের সেই মাঝখানে মাজারের কাছাকাছি চলে এসেছি, সামনেই কিন্তু সেই মাজার আপনারা দেখতে পাচ্ছেন এই যে, এবং এই পাশে একটা শ্মশান ঘাট আছে। আমরা মাজারে যাব, সামনেই কিন্তু সেই মাজার দৃশ্যমান হয়েছে। চারপাশে থই থই করছে পানি, মাঝখানে একটা মাজার।
আসলাম সেই মাজারে, দেখতে পাচ্ছেন চারপাশে পানি, মাঝখানে মাজার। তো মাজারের দিকে যাচ্ছি। মাজারের আশেপাশে অসংখ্য দোকান বসেছে, দোকানগুলো কিন্তু আপনারা দেখছেন। এই পাশে হচ্ছে মাজার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাজার শরীফটা। মাজার শরীফে প্রতিনিয়ত মানুষ বিভিন্ন ধরনের মানত করে এবং সেই মানতের কিন্তু জন্য তারা বিভিন্ন সামগ্রী কিন্তু এখানে দান সদকা করে। আপনারা দেখতে পাচ্ছেন হযরত ঘাসি দেওয়ান মাজার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই মাজারের একজন খাদেম ছিলেন, খাদেমেরও কবর এখানে দেওয়া হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন সামগ্রী যারা দান সদকা করেছেন তারা এখানে খাওয়া দাওয়া করাচ্ছেন।
নানি বাড়ি, নারী বাড়ি না নারী। আপনারা নিজেরাই কোটা বাসা করতেছেন? ওকে, ধন্যবাদ।
এই যে আন্টিরা কিন্তু বিভিন্ন খাবার দাবার রান্না করছেন, যে খাসি রান্না হবে এখন। ছাগল, মোরগ থেকে শুরু করে বিভিন্ন কিন্তু বিষয় এখানে রান্না করে আসলে খাওয়ানো হয় এখানকার যারা মানুষ রয়েছে তাদেরকে।
বছর আগে।
পাঁচশো বছর আগে থেকে, পাঁচশো বছর আগে থেকে কি এই মাজারের প্রচলন ছিল এখানে? আচ্ছা, এনার কি কোনো ঘটনা টটনা আছে একটু বলবেন?
হ্যাঁ আছে। ইনি হচ্ছে বড়পীর আব্দুল কাদের জেলানির শিষ্য। তিনি আজমেরি থেকে আসা, আজমেরি থেকে আসা বড় এখানে তিল ছিল, মানে তিলের আবাদ ছিল আগে, বুঝছেন? তিলের আবাদ ছিল। বাবা হযরত ঘাসি দেওয়ান আলাইহ একটা তিল খেয়েছিল। তিল খাওয়ার পর সামনে ডায়ার কালী ঘোষ তপন, ওই ঘোষের নাম কালী ঘোষ তপন, উনির বাদ তিল খাওয়ার পর তখন উপরে থেকে গাইবে আওয়াজ আছে যে বাবা হযরত ঘাসি দেওয়ান আলাইহে তুমি কি খাইলা? তখন খাওয়ার পর বাবা হযরত ঘাসি দেওয়ান আলাইহে চিন্তার মধ্যে পড়ে যায়। যাওয়ার পর তখন বাবা এই মালিকানা খুঁজতে থাকে। মালিকানা খুঁজতে খুঁজতে তখন মালিকানা ঘোষ তপন, কালী তপন, তখন উনি আসে। আসার পর কয়, বাবা তোমার জমিতে একটা আমি তিল খেয়েছি, তাহলে আমার এটা কি জন্য তোমার এই সাজা করলে আমাকে মাপ দেবে? তখন তাহলে তখন ঘোষ বলে যে আমার বাড়িতে তোমার চারকি থাকতে হবে।
তখন বাবা হযরত ঘাসি দন আলাহ ওনার বাচ্চা চারকি থাকে। চারকি থাকার কারণে আপনারা তো ছিপ নৌকা ছিলেন, ছিপ বাইরের যে ছিপ নৌকাটা, তখন ওই ছিপ নৌকা তখন দেখে ওই ঘোষের বউ একদিন দেখতে পারে যে ছিপ নৌকা এই মাথা তার ওই মাথার সময় দেখতে পায়। ঘোষের বই ভয় করে, ভয় করার পর ঘোষেকে ডাক দেয়, ঘোষেকে ডাক দিয়ে ঘোষও দেখতে পারে। দেখতে পারার পর তখন ঘোষ জানাজানি হয়, মানে গ্রামের জানাজানি হয়ে যায়। হয়ে যাওয়ার পর এখানে আগে দোয়া ছিল, এটা নদী, একবারে নদী, এখানে দোয়া ছিল।
নদী একদম দও ছিল,
তখন বাবা দেখতেছেন বাবা হযরত ঘাসি দোয়ানে আলাহি মাজার, ওই দুইটা মাজার হচ্ছে শিষ্য, বাবা হচ্ছে শিষ্য ভক্ত ছেলে, এই দুই পিচ্ছি। তো তখন এই দোয়ার মধ্যে লাভ দেয়, লাভ দিয়ে মাজার দেখতেছেন। আপনারা কেউ বলেন যে এটা কবর, তবে কবর বললে কোনো পাপ হবে, এটা হচ্ছে গাইবি, গাইবি কবর।
গায়েবী কবর,
হ্যাঁ, গাইবি কবর, এখানে কোনো মাটি মানুষ দোনা, মাটি দোনা। অনেকে এসে আমাদের বলে যে এটা কবর, কবর বললে বাবা বারো হয়। এই জন্য আমি বলতেছি দর্শকে, এটাকে কবর বলা যাবে না,
গায়েবী কবর।
এটাকে কবর বল, গায়েবী কবর বলতে হবে।
গাইবি কবর বলতে হবে। হ্যাঁ,
ধন্যবাদ। আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ সোহাগ, এখানকার আমি খেজমত।
আপনি এখানকার খাদেম না?
খাদেম বলতে ভুল হবে বাবা, খাদেম না, বাবার চরণে থাকে একটু খেজমত করো।
ও আচ্ছা, আমরা একটু না ছাড়ে দেখি দেখি।
আচ্ছা দেখেন।
তোমরা এসেছো না?
আমরা মাজারে এসেছিলাম, ঘুরলাম, কিছু বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আপনারাও যদি আসতে চান আসতে পারেন, ঘুরে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে আশা করি। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।